সেনাবাহিনীর গাড়ি যখন পাশ দিয়ে, তখন যেমন একটা শিহরণ জাগ্রত হয়, এবার ঠিক সেই রকমই যেন শিহরণ জাগ্রত হলো। পাশ দিয়ে রাতের অন্ধকারে চলেছে একাধিক পুলিশের গাড়ি, রীতিমতো হুটার বাজিয়ে তারা কিন্তু সাধারণ মানুষের যে পাশে আছি এমনটাই কিন্তু বার্তা দিতে চাইছেন পুলিশ প্রশাসন। এবং এবার হুগলি গ্রামীণ জেলা পুলিশের সিঙ্গুর থানা পুলিশ সহ একাধিক জায়গায়, জেলার প্রায় একাধিক জায়গায়, এছাড়া প্রায় রাজ্য জুড়েই কিন্তু প্রায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে বলা চলে দিল্লির ঘটনার পর থেকে। এবার সেই তারই চিত্র দেখা গেল হুগলির সিঙ্গুরে। এবার একাধিক জায়গায় টহল দিতে দেখা গেল হুগলি গ্রামীণ জেলা পুলিশের সিঙ্গুর থানা পুলিশ প্রশাসন। দেখছেন পাশ দিয়ে যাচ্ছে, রীতিমতো হুটার বাজিয়ে চলেছে পুলিশের গাড়ি। সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন পুলিশ প্রশাসন এবং তাদের সাথে কথা বলে তাদেরকে বোঝাতে চাইলেন যে যে কোনো রকম পরিস্থিতিতে পুলিশকে আপনারা ভয় পাবেন না, পুলিশ আপনাদের কাছের বন্ধু। এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন এই পরিদর্শনে সিআই তারকেশ্বর, এছাড়া সিঙ্গুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুদীপ্ত সাধুকা সহ একাধিক ব্যক্তিবর্গ। দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
ঠিক আছে, ভালোই ভালো।
এখানেতে কোনো আপনাদের কোনো অসুবিধা আরে হয় না তো?
কোনো অসুবিধা
আর এইরকম মাঝে সাঝে টহল হোক পুলিশের পক্ষ।
হ্যাঁ, এটা ভালো জিনিস তো, ভালো জিনিস।
আপনি কি সাধারণ মানুষ না ব্যবসায়ী?
আমি সাধারণ মানুষ, চাষি।
মানে এখানে এসছেন, দোকানে এসছেন?
এখানে মার্কেটে রেগুলার।
আপনার নাম?
তপন দাস, বেলেঘাটা, পোস্ট রানানগর।
বাড়ি? যে
হ্যাঁ, ভালো, আমাদের খুব ভালো লাগছে।
কি বললেন স্যারেরা, কি বললেন?
এরা বললো যদি কোনো অসুবিধা হয়, কাউকে সন্দেহ মনে হয়, আপনারা জানাবেন থানায়, আমরা তার জন্য স্টেপ নেব।
কি মনে হচ্ছে পুলিশ প্রশাসনের বন্ধু, কি বলবেন?
হ্যাঁ,
এলাকা পিসফুল।
না না, কোনো শান্তির জায়গা, কোনো এখানে অশান্তি নেই। এখনও পর্যন্ত অশান্তি কোনো হয়নি, শান্তিভাবেই আমরা বসবাস করছি।
আপনার নাম?
আমার নাম রফিকুল সরকার, বাড়ি আমার এখান থেকে মোটামুটি 7 কিলোমিটার তফাৎ।
বাড়ি? এখানে কি দোকানে এসছে নাকি?
না না, এখানে মার্কেটে এসছি, সিঙ্গুরে এসছিলাম। সিঙ্গুর তো এখানে বন্ধুরা আছে, এখানে গাড়ি।
ধন্যবাদ।
বাজারঘাটে কেউ ভয় দেখাতে আসছে, এই বাজারে আছেন ধরুন, এসব কিছু হয় না। এই ধরুন বাজারে খুলেছেন যাচ্ছে, বা মহিলাদের কিছু কটূক্তি করে, এসব কিছু করে
এখন তো শান্তি আছি।
রাতে তো, বা স্কুল যখন যাচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে এখানে, সেই সময় কোনো সমস্যা টমস্যা কেউ করে?
না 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 না, এখানে কোনো ঘটনা।
যদি কেউ অ্যাক্সিডেন্টে কারোর চোট লাগে বা কিছু লাগে জিনিস হয়, তাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করবেন, যদি পুলিশকে খবর দেবেন এবং যদি দেখছেন আসতে দেরি হচ্ছে মানুষকে বলবেন
না
দায়িত্ব নিতে ওই জন্য আমরা আসতে বলছি।
দায়িত্ব নেওয়ার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই, নিয়ে গিয়ে পৌঁছে দাও,
এগুলো এটা নিতে হবে, ওটা ভয়ের কিছু নেই।
অনেকে ভয় পায়, নিয়ে গেলে পুলিশের ইয়েতে জড়িয়ে যাবো, এসব ভয়গুলো থাকে তো।
প্রাণ বাঁচুক, বাকিটা তাকে জিজ্ঞাসাবাদও পুলিশ করবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই,
কিন্তু ওই ভয়ের কোনো দরকার নেই।
ঠিক আছে? ওই ভয় পাওয়ার দরকার নেই, আমরা জিজ্ঞাসাবাদই করবো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা লোকের প্রাণ বাঁচানোটা আমাদের মেন উদ্দেশ্য। আর যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা বাইরের কেউ এসে থাকছে বা কিছু দেখছেন, তাহলে সেগুলো একটু লোকাল থানায় সন্দেহ কিছু হয় তাহলে জানাবেন।
অপরিচিত সন্দেহভাজন যদি কাউকে দেখেন জানাবেন।
শীতকাল আসছে তো, এখন দেখবেন মানুষ একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, দোকান টোকান বন্ধ করে।
শীতকাল আসছে তো এখন,
তো এই সময় মানে ক্রিমিনালদের এটা ইয়েটা হয়, বাড়বাড়ন্ত হয় বা ওরা একটু সুযোগটা বেশি পায়।
নিস্তব্ধ থাকে, সবাই ঢুকে পড়ে।
গ্রীষ্মকালে অনেক সময় থাকে, তারপরে দরজা জানলা বন্ধ করে মানুষ ঘরে থাকে, আওয়াজই শুনতে পায় না।
তো সমস্যা
না না, আমাদের কোনো সমস্যা নেই।
আমরা বাগডাঙ্গা পঞ্চায়েতের অধীনে বসবাস করি, আর সেখানে নারীদের সুরক্ষা যথেষ্ট, এখানে নারীদের সম্মান দেওয়া হয় এবং নিরাপত্তার দিকটা যদি স্যার দেখেন যথেষ্ট সাধারণ মানুষের সাথে নিয়মিত যোগাযোগ রাখে। সে আমাদের স্যার নাইটে যথেষ্ট ভালো ডিউটি দেয় এবং আমরা নিরাপত্তা যথেষ্ট।
আপনাদের আরজি ফার্জি আছে?
আরজি ছিল স্যার, আরজি বেশ 2 বছর
মানে বন্ধ হয়ে গেছে, ওটা দেখুন আবার যদি করা যায় ভালো হবে।
আরজিটা ছিল 2-3 বছর হলো বন্ধ হয়ে গেছে।
রাতে গাড়ি টহল দেয়। ওটা দেখুন আবার যদি করা যায়।
হ্যাঁ স্যার, স্যার রাতে টহল দেয় যথেষ্ট।
রূপচাঁদা আমাদের যথেষ্ট খুব সবাইকার সাথে পরিবেশের ভারসাম্য বজায় রেখে সবকিছু সুন্দরভাবে করে
এ বিশেষ
হ্যাঁ সেটা ঠিক আছে, আমরা বলছি যে আরজিটা হলে কি মানে আপনারাও থাকলেন, আমাদেরও লোক এলো, আর মানে যেটা সিস্টেমটা আরো ভালো হবে।
সবাইকার সাথে খুব ভালো হচ্ছে।
বাইরে থেকে কেউ কোনো ক্রাইম টাইম করতে এলে ভয় পাবে।
করে
হ্যাঁ, মানে একজন বা দুজন ধরুন ডিউটি করছে, সেটাতে যা সেটা তো একটা এফেক্ট আছে পুলিশের প্রেজেন্সে, কিন্তু তার সঙ্গে যদি এবার আর্মি পার্টি বা আরো অনেকজন থাকে, সেটা মেজর এফেক্ট হয়।
সেটা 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 স্যার আমরা একটা ব্যবসায়িক কমিটি আছে, সেটা আপনার স্যার যদি রূপাকে বলে দেন উনি আলোচনা করে।
আলোচনা। আর এখানে সিসিটিভি ফিসিটিভি আপনারা লাগিয়েছেন কিছু?
হ্যাঁ, এখানটা
সিসিটিভি লাগানো আছে। আচ্ছা, যাক ঠিকই আছে। আর অ্যাক্সিডেন্টের ব্যাপারে মানে আমাদের একটাই বক্তব্য যে যদি আনফর্চুনেটলি না হওয়াই ভালো, কিন্তু যদি হয়ে যায় সাথে সাথে কিন্তু একটু হেল্প করবেন, খবর দেবেন।
খবর দেবেন, খবর দেবেন।
প্লাস পেশেন্টটা যত দ্রুত সম্ভব যদি একটু হসপিটালে পাঠানো যায় বা প্রাইমারি কাজ, ঠিক আছে, সেটা একটু পুলিশকে আপনারা হেল্প করবেন, ভালো।
পাবলিক সাধারণত একটু ভয় পায় স্যার যে পুলিশ হবে না,
না না না, ওসব ভয়ের কোনো ব্যাপার নেই, ওটাই বলছি,
ওই জন্য আমরা নিজেরা আসছি, নিজেরা এসে আপনাদের বোঝাচ্ছি।
স্যার অ্যাক্সিডেন্টের কাজে রূপা যথেষ্ট সহযোগিতা করে।
আমি বলছি ধরুন মানে প্রাথমিক শুনুন, ঝামেলা ভয়ের কিচ্ছু নেই, আমরা বলছি কোনো অসুবিধা নেই।
আমরা থাকলে
যদি সেরকম কোনো আনফর্চুনেট ঘটনা ঘটে আপনারা ফার্স্ট হসপিটালে করে দেবেন, যদি কিছু সমস্যা হয় আমাকে বা সুস্থকে জানাবেন, আমরা আছি সব।
হ্যাঁ
আমরা এসেছি, এটা অ্যাসিওর করছি কি ইয়ে হবে।
পাবলিকের কোনো সমস্যা হবে না, মানে এটা আমি অ্যাসিওর করছি।
এটা তো আমাদের কাছে খুব ভাগ্যের ব্যাপার যে এত রাত্রেও এসে আমাদের সাথে দেখা করছে একটা বড়বাবু বা অফিসার বা ডিএসপি এসে আমাদের সাথে কথা বলছে। এর চাইতে উপকার আর কি করতে পারি আমরা?
বিশেষ করে আমাদের ওসি সুদীপ্ত সাধুকা যথেষ্ট আমাদের ওয়াকিবহাল এই এলাকাটা টহলদারির জন্য, বিশেষ করে রাত্রিরে
টহলদারি করছে, রূপাদাও আছে, ভিলেজ পুলিশ রূপাদাও আছে।
ভিলেজ পুলিশ থাকে, সিভিক পুলিশ থাকে, ঠিক আছে। রাত্রে যথেষ্ট আমরা নিরাপদই থাকি।
আপনার নাম?
আমরা সুরজ পাত্র, আমি বাগডাঙ্গা ছিমন গ্রাম পঞ্চায়েত অধীনে বসবাস করি।
দা, আপনার নাম?
আমার নাম গোপীনাথ নাগা, বাগডাঙ্গা সেনামূলক।
আপনারা কি চাইছেন যে এরকম প্রতিনিয়ত এরকম মাঝে সাঝে পুলিশের প্রহরা চলুক নাকি এইরকম যেটা চলছে?
হ্যাঁ, এরকম হলে তো আমাদের ভালো হয় আরও।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।